আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও চলে আসলাম সাতক্ষীরা নার্সারি থেকে মোহাম্মদ আলমগীর হোসেন, দেশি বিদেশি সকল প্রকারের হচ্ছে ফলজ গাছ নিয়ে। আমি আপনাদের প্রথম যে গাছটি দেখাতে যাচ্ছি এটা থাই বারো মাসি আমড়া, এটা হচ্ছে আপনার মিষ্টি আমড়া। আমরা এর আগে যেসব আমড়াগুলো খেয়ে থাকি সেগুলো কিন্তু হচ্ছে টক হয়ে থাকে, আর আমি আপনাদের মাঝে আমড়া নিয়ে আসলাম হচ্ছে মিষ্টি আমড়া। এটা অসাধারণ মিষ্টি হয়ে থাকে, আর এটা আপনার বারো মাসই হয়ে থাকে এই আমড়াটা। এই যে দেখেন ওই মাথার গুলা ছোট, গোড়ার গুলো মোটা, বিভিন্ন সাইজের আমড়া কিন্তু গাছে, এগুলো বারো মাস হচ্ছে আপনার গাছে আমড়াগুলো হয়ে থাকে। আপনারা আমার কাছ থেকে আরো পেয়ে যাচ্ছেন মহামূল্যবান একটি গাছ। এই গাছটা কিন্তু অনেকেই চেনেন, অনেকেই চেনেন না। এই গাছটার নাম হচ্ছে আপনার হচ্ছে ব্লুবেরি। খুবই দামি একটি গাছ। এটা হচ্ছে মানব দেহের জন্য এত গুরুত্বপূর্ণ একটি গাছ। আমাদের দেশে কিন্তু হচ্ছে অধিকাংশ মানুষ কিন্তু রোগগ্রস্ত ভুগতেছেন, কারণ আমাদের খাদ্য তালিকা ভালো না। আমরা যদি এইসব ফল ফলাদিগুলো যদি খেতে পারি, আমাদের শরীরের প্রতিরোধ ক্ষমতা কিন্তু কয়েক গুণ হচ্ছে বৃদ্ধি পাবে। তাই আমরা এগুলো বেশি বেশি পরিমাণে গাছগুলো লাগায় আমরা এই ফলগুলো খাবো। এগুলো অনেক দামি একটি ফল ব্লুবেরি। এরা যারা জানে তারাই কিন্তু এই গাছগুলো নিয়ে থাকে যে কত মূল্যবান দামি একটি গাছ। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ফোর সিজন লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন ফল সহ, আপনারা কিন্তু ফল সহ গাছগুলো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সবই হচ্ছে আপনার ফল আছে। এই যে দেখেন গাছে কিন্তু সবই হচ্ছে আপনার ফল আছে, ফল সহ কিন্তু হচ্ছে আপনারা গাছগুলো আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। ফোর সিজন লঙ্গান আছে, রুবি লঙ্গান আছে, তারপর হচ্ছে আপনার ব্ল্যাক হোয়াইট লঙ্গান আছে, পিং পং লঙ্গান আছে, চায়না লঙ্গান আছে, বিভিন্ন জাতের লঙ্গান আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন ওরে আল্লাহ ভিয়েতনামি মালটা, মালটা তো নয় যেন হচ্ছে বাতাবি লেবু। এই যে দেখেন কত বড় বড় সাইজের এগুলো। আমরা দোকান থেকে যে ফলগুলো কিনে খেয়ে থাকি সেম আপনার ওই কোয়ালিটির হচ্ছে মিষ্টি হবে। আর এগুলো কিন্তু বারো মাসই হয়ে থাকে হচ্ছে ফলগুলা। এই যে কালার আসতেছে ফলের, এটা পুরো একদম হলুদ কালার হয়ে যাবে। তাই আমরা যদি পয়সার দিকে না তাকাই অরিজিনাল গাছগুলো যদি ক্রয় করতে পারি, তাহলে কিন্তু হচ্ছে আমরা ফরমালিন যুক্ত ফলগুলো মনে করুন হচ্ছে আমরা মুক্ত ফলগুলো খেতে পারবো। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো নিতে পারবেন। এখানে দেখেন ভিউজ পরিমাণ কিন্তু অরিজিনাল জাতের গাছগুলা কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো দামি একটি গাছ পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন সেই আপনাদের পরিচিত একটি গাছ রক্তচন্দন, এই লাল চন্দন। আপনারা কিন্তু রক্তচন্দনও পেয়ে যাবেন আমার কাছ থেকে, তারপর হচ্ছে আপনার শ্বেত চন্দনও পেয়ে যাবেন, লাল চন্দনও পেয়ে যাবেন। পুষ্পা সিনেমা যে চন্দনটা নিয়ে করা হয়েছে সেটা কিন্তু আপনার এই চন্দন। এক কেজি চন্দন কাঠের দাম আপনার দশ হাজার টাকার মতো।
আপনারা যদি বাসায় দু দশ পিস গাছ যদি আপনার এই চন্দন গাছগুলো লাগায় রাখতে পারেন, তাহলে হচ্ছে আপনি না খেতে পারলেও আপনার হচ্ছে প্রজন্ম কিন্তু ওরাই হচ্ছে গাছগুলো বিক্রয় করে খেতে পারবে। কিন্তু তারা কিন্তু হচ্ছে আপনাদের জন্য দোয়া করতে পারবে যে আল্লাহ আমার বাপ অথবা চাচা কি তো ভাই এই গাছগুলো লাগায় রেখে গেছিল, আমরা এখন তার হচ্ছে ফলগুলো ভোগ করতেছি। আমরা কিন্তু সব ওই ফরমালিন মিশানো জিনিসগুলো খেয়ে খেয়ে আমাদের নিজেদের জীবনটা একদম নষ্ট করে ফেলছি। আর আমরা যদি ফলের গাছগুলো যদি নিজেদের বাসায় যদি রোপণ করতে পারি, তাহলে আমরা ফল মানে মিশানো ফল থেকে আমরা কিন্তু হচ্ছে মুক্তি পেয়ে যাবো, কারণ আমরা নিজেদের হাতে তখন হচ্ছে উৎপাদন করে কিন্তু ফলগুলো খেতে পারবো, আর অরিজিনাল জিনিসটা আমরা হচ্ছে খেতে পারবো। আমরা কিন্তু সব ফরমালিন মিশানো জিনিসগুলো খেয়ে থাকি, আমাদের কিডনি, হার্ট, লিভার সব কিন্তু ধ্বংস করে ফেলাচ্ছি আমরা শুধু হচ্ছে ফরমালিন মিশানো জিনিসগুলো খেয়ে খেয়ে। তাই আমাদের চেষ্টা করতে হবে আমরা নিজেদের বাসায় রোপণ করে তারপর আমরা ফলগুলো খাবো, তাহলে আমরা অরিজিনাল জিনিসগুলো খেতে পারবো। আমরা শরীরের যে পুষ্টির যে ঘাটতিগুলো আছে সেগুলো হচ্ছে পূরণ হয়ে যাবে। এই যে চায়না লেবু, এগুলো কিন্তু আপনার অরিজিনাল জাতের লেবু, এগুলো একদম ফুল অরেঞ্জ কালার হয়ে যায়, এগুলো প্রচুর পরিমাণে হচ্ছে মিষ্টি হয়ে থাকে। তাই আপনারা এগুলো নিয়ে বাসায় রোপণ করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বারো বেশি কাঁঠাল। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর বনসই বনসই কাঁঠাল গাছ আছে আমার কাছে। এগুলো কিন্তু হচ্ছে খুবই অল্প দিনের ভেতরে এই গাছগুলো হচ্ছে আপনার ফল চলে আসবে, কারণ এগুলো মাটিতে ফলন হয়ে থাকে এই গাছগুলাই। চাইলে আপনারা এগুলো নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে পাকিস্তানি মালটা। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণ সুস্বাদু একটি মালটা, প্রচুর পরিমাণ রসালো হয়ে থাকে, প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে। যারা হচ্ছে নিয়ে খাইছে তারাই কিন্তু জানে এটা আমার মুখের কথা না আসলে বাস্তব। তা আপনারা এগুলো নিয়ে হচ্ছে রোপণ করতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বিদেশি আম। আমাদের কিন্তু হচ্ছে সিজনে আম না হলে কিন্তু চলেই না। আমাদের হচ্ছে জামাইয়ের আপ্যায়নটা মনে করেন যে হচ্ছে জ্যৈষ্ঠ মাসে, সেটা কিন্তু আমরা আম দিয়েই করে থাকি। কিন্তু আপনি যদি আরো ভালো মানের আমটা দিয়ে আপনার জামাই আপ্যায়ন করতে পারেন, আপনার জামাই কিন্তু মহা খুশি হয়ে যাবে। আমার কাছে আপনারা বিদেশি আম পেয়ে যাচ্ছেন, চ্যাংমাই পেয়ে যাবেন, মিয়াজাকি পেয়ে যাবেন, ব্ল্যাকস্টোন পেয়ে যাবেন, কিউজাই পেয়ে যাবেন, ব্যানানা পেয়ে যাবেন, হাড়িভাঙা পেয়ে যাবেন, কাটিমন পেয়ে যাবেন, তারপরে হচ্ছে আপনার বাড়ি এগারো পেয়ে যাবেন, বারি ফোর পেয়ে যাবেন, বিভিন্ন জাতের বিদেশি আম আপনারা কিন্তু পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে শশা সবেদা। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে লম্বা হয়ে থাকে, আর এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু এই গাছগুলো নিয়ে আপনার বাসার ছাদেও রোপণ করতে পারবেন, নিচেও রোপণ করতে পারবেন। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় আপনারা গাছগুলো সংগ্রহ করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ফল সহ জলপাই। এই যে দেখতে পাচ্ছেন একটি বালতি সেটআপ গাছ, ছোট্ট একটি গাছ, এ কিন্তু ফল দিয়ে বসে আছে, কারণ এ ফল দিতে বাধ্য।
মানুষ মানুষের সাথে বেইমানি করে, কিন্তু গাছ কিন্তু কখনো মানুষের সাথে বেইমানি করে না। তাই আমরা যদি হচ্ছে এই ফলজি গাছটি নিতে চাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে আপনার হচ্ছে লঙ্গান, এটা হচ্ছে আপনার থাই লঙ্গান, বারো বেশি থাই লঙ্গান, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আপনাদের এমন একটি হচ্ছে গাছ দেখাতে যাচ্ছি, সেটা হচ্ছে দেখলেই আপনারা হচ্ছে অবাক হয়ে যাবেন যে এটাও কি সম্ভব। কারণ এর আগে হচ্ছে বাংলাদেশে কিন্তু কেউ আজ পর্যন্ত হচ্ছে দেখাতে পারেনি আমি যেটা দেখাতে যাচ্ছি আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আপনার বারো মাসি কুল। এই যে দেখেন গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ সব কুল হয়ে আছে এবং গাছে মুকুল হয়ে আছে। এই যে দেখেন আবার হচ্ছে গাছে আপনার আর এক সাইজের কুল, এটা আবার মনে করেন পেকে গেছে। এরকম বারো মাস হচ্ছে আপনার গাছে কুল থাকবে, আপনার গাছে থেকে কুল ফুরাবে না। আপনি পাঁচ দিন অন্তর, এক সপ্তাহ অন্তর, প্রত্যেক সপ্তাহ এবং পাঁচ দিন অন্তর আপনার হচ্ছে গাছ থেকে কুলগুলো হচ্ছে হারভেস্ট করতে পারবেন। এরকম বারো মাস হচ্ছে আপনারা কুলগুলো বাজারজাত করতে পারবেন। আর অসময়ের যে কুলগুলা কি পরিমাণ হচ্ছে দাম হয় সেটা কিন্তু হচ্ছে আমরা বুঝতে পারতেছি। এক কেজি কুলের দাম এখন কিন্তু হচ্ছে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা আমরা হচ্ছে বিক্রয় করতেছি। আপনারা কিন্তু কুলগুলো চাইলেও কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন গাছে কি পরিমাণ কুল আছে সেটা আপনারা দেখেন, নিজেদের চোখে আপনারা দেখেন যে আসলে হচ্ছে কথা সত্য না মিথ্যা। আমরা কিন্তু এইগুলো হচ্ছে এমন ভাবে হচ্ছে এ করা, সেটা হচ্ছে বাংলাদেশে আর কেউ কিন্তু হচ্ছে এটা দেখাতে পারবে না, শুধু একমাত্র সাতক্ষীরাতে ছাড়া মনে করুন হচ্ছে আপনারা এই ধরনের কুল গাছগুলো আর কোথাও হচ্ছে দেখতে পাবেন না। কারণ এটাই একমাত্র শুধু সাতক্ষীরা থেকে আপনারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে শুধুমাত্র এই চারাগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন। আমি চাই যে হচ্ছে আমাদের দেশের কৃষকগুলো হচ্ছে এরকম ধরনের বাগান করে হচ্ছে যাতে লাভবান হতে পারে। যারা বেকার আছে, বেকার না থেকে মনে করুন হচ্ছে এরকম ধরনের হচ্ছে বাগান করে আপনারা স্বাবলম্বী হন, তাহলে হচ্ছে আপনার তো হচ্ছে বেকারত্ব দূর হচ্ছে, প্লাস আপনার ওখানে আরো কিছু মানুষের হচ্ছে কর্মসংস্থান কিন্তু হচ্ছে হয়ে যাচ্ছে। কারণ এমন একটা বাগান করতে গেলে হচ্ছে অনেক শ্রমের হচ্ছে প্রয়োজন আছে, তাই হচ্ছে তাদেরও কর্মসংস্থান হয়ে যাচ্ছে, আপনারও বেকারত্ব দূর হয়ে যাচ্ছে। এমনকি আমাদের দেশের মানুষ যারা হচ্ছে মনে করেন পুষ্টিকর একটা কুল, সেটা মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ফল, সেটা হচ্ছে আমাদের দেশের মানুষগুলো কিন্তু হচ্ছে মনে করেন এই ফলটা খেয়ে হচ্ছে অনেক উপকৃত হচ্ছে। তাই হচ্ছে এরকম ধরনের বাগান যদি আপনারা করতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা কিন্তু হচ্ছে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আপনারা চারাগুলো হচ্ছে সংগ্রহ করতে পারবেন। তাই যার যেভাবে হচ্ছে প্রয়োজন আপনারা কিন্তু হচ্ছে রোপণ করতে পারবেন। এগুলো কিন্তু বাসার ছাদেও আপনারা রোপণ রোপণ করতে পারেন। যারা শহরতলিতে বসবাস করেন তারাও কিন্তু বাসার ছাদেও রোপণ করতে পারবেন, এমনকি নিচেও রোপণ করতে পারবেন। এটা কিন্তু সব জায়গাতে রোপণ করা সম্ভব। এই হচ্ছে কুল গাছগুলো। তাই আমি হচ্ছে বলবো যে হচ্ছে আমাদের দেশে হচ্ছে যারা অনেকেই কিন্তু বেকার আছে, চাকরি বাকরি পাচ্ছে না, মনে করুন হচ্ছে টাকা দেওয়ার জন্য মনে করেন অনেকে প্রস্তুত হচ্ছে, কিন্তু হচ্ছে ওসব না করে মনে করেন হচ্ছে আপনারা হচ্ছে ফলজ বাগান করেন, তাহলে হচ্ছে আপনারা লাভবান হতে পারবেন। আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের হচ্ছে চারা কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, শুধু কুলের চারা না, বিভিন্ন জাতের ফলজ চারা কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তাই আমার এই ভিডিওটা বেশি বেশি পরিমাণে হচ্ছে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি পরিমাণে লাইক শেয়ার করবেন, এটা হচ্ছে আপনাদের কাছে অনুরোধ। কারণ হচ্ছে এরকম লাভজনক ব্যবসা আমি চাই যে হচ্ছে,
সতেরো রকম ফলের আইটেম আছে।
ঠিক আছে, আপনার এগুলো হচ্ছে যাতে হচ্ছে উপকৃত হয় আমাদের দেশের মানুষের, হচ্ছে যাতে বেকারত্ব দূর হয়। তাই আমি চাইবো যে হচ্ছে আমাদের দেশের মানুষগুলো হচ্ছে এমন ধরনের হচ্ছে বাগান করে স্বাবলম্বী হতে যেতে পারে। তাই আমার ভিডিওটা বেশি বেশি পরিমাণে লাইক শেয়ার করবেন, বেশি বেশি পরিমাণে হচ্ছে সাবস্ক্রাইব করবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।